হেফাজতে থাকবে, তোমার কোনো সম্পদ চুরি হবে না। আবু হুরায়রা বলছেন কি? তখন ওই লোকটা বলছে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, অর্থাৎ আয়াতুল কুরসি শিখিয়ে দিলেন কাকে? আবু হুরায়রাকে, তাই না? আবু হুরায়রা শিখে নিলেন। আল্লাহ নবী সকালবেলা বলছে, আবু হুরায়রা ঘটনা কি? বলছে, আল্লাহ রাসূল লোকটাকে আবার ধরেছিলাম, কিন্তু ঘটনা ও আমাকে একটা দোয়া শিখিয়ে দিয়েছে। বলছে কি দোয়া? বলছে এই দোয়াটা। আবু হুরায়রা তখন আয়াতুল কুরসিটা পড়ে শোনালেন। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, শোনো, যে এসেছিল ও কিন্তু পাক্কা শয়তান, ও ছিল শয়তান যে মাল চুরি করতে এসেছিল, কিন্তু তোমাকে যেটা শিখিয়ে দিয়েছে আর বলেছে এটা কিন্তু একশো পার্সেন্ট সত্য। ঘটনা থেকে কি শিক্ষা অর্জন করলেন? শিক্ষা এটা অর্জন হলো, শয়তানও যদি আপনাকে কোনো সহিহ হাদিস এবং কোরআনের কথা যদি বলে আপনাকে মেনে নিতে হবে। কি বললাম বুঝলেন? যদি বলছেন বিক্ষিপ্ত মানে, বিক্ষিপ্ত মানে হচ্ছে এই যে পবিত্র আল কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু শব্দ একাধিকবার ব্যবহার করেছেন, একাধিকবার, মানে এত বেশি ব্যবহার করেছে যে আপনি পবিত্র আল কোরআন খুললে বুঝতে পারবেন যে কত বেশি ব্যবহার করা হয়েছে। নয় এই শব্দগুলো যে ব্যক্তির সঙ্গে জড়িয়ে আছে তিনি খারাপ মানুষ, আর নয় ভালো মানুষ, যে কোনো একটা। আমরা কিছু ব্যক্তিকে আজকে চিনব এখানে বসে। যেমন পবিত্র আল কোরআনে আছে মুশরিকুন শব্দ আছে না? আছে। প্রায় একটা দুটো পৃষ্ঠার উল্টালিয়ে শব্দ পাবেন মুশরিকুন শব্দ আছে পবিত্র আল কোরআনে। কাফিরুন আছে না? আছে। পবিত্র আল কোরআনে দুই চার পাতা পরপরই শব্দ পাবেন মুনাফিকুন আছে। পবিত্র আল কোরআনে শব্দ এসেছে মুমিনুন, এই শব্দগুলো আছে। পবিত্র আল কোরআনের শব্দ এসেছে ফাসিকুন, এরকম শব্দগুলো এসেছে। যারা কোরআন মাজিদ জানেন আপনারা খুব ভালো বুঝতে পারছেন। প্রায় দুটো একটা পৃষ্ঠা ছাড়া ছাড়াই এই কথাগুলিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন। যাদের কথাগুলি আমি আপনাদেরকে বললাম, এই এদের ব্যাপারে আলোচনা হবে। এরা যে সবাই খারাপ তা নয়, এদের ভিতরে কিছু ভালো মন্দ মানুষও আছে। প্রতিটা শব্দের আমি একটা একটা করে ব্যাখ্যা করার চেষ্টা করব, যদি আপনারা ধৈর্য ধরেন। আর যদি আমি বুঝতে পেরে যাই যে আপনাদের ধৈর্য সীমা পার হয়ে যাচ্ছে, তাহলে আমি আলোচনা আস্তে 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 আমার নিজের জায়গাতে নিয়ে চলে আসবো ইনশাল্লাহ।
এক, পবিত্র কোরআনের শব্দ এসেছে মুনাফিকুন, মুনাফিক এটা এক শ্রেণীর মানুষ যেগুলো অন্যান্য সম্প্রদায়ের ভিতরে খুব কম দেখতে পাবেন। এই মুনাফিক সব থেকে বেশি দেখতে পাওয়া যাবে আমাদের ভিতরে। আবার এই মুনাফিক আপনি বাজারে যান খুঁজে পাবেন না, আপনি কোনো মেলায় যান মুনাফিক দেখতে পাবেন না, আপনি কোনো সিনেমা হলে যান সবাই সিনেমা দেখতে ব্যস্ত, ওখানে কেউ মুনাফিক নেই। যত মুনাফিক সব দেখতে পাবেন বেশিরভাগ সিংহভাগ ধর্মীয় জায়গাগুলিতে বেশিরভাগ মুনাফিক বর্তমান দেখা যায়। দেখবেন আপনি, এক, এদের চিহ্নিত করতে গেলে এদের বাহ্যিক দিকে তিনটে গুণ আছে। এক, কথা বললে মিথ্যা কথা বলে। দুই, ওয়াদা করলে খেলাপ করে। তিন, প্রতিশ্রুতি দিলে ভঙ্গ করে। আর আরো হাদিস অন্যান্য বর্ণনায় পাওয়া যায়, ঝগড়া হলে কারোর সঙ্গে তর্ক বিতর্ক হলে খারাপ ভাষাতে গালাগালি করে, আর ওয়াদা করলে খেলাপ করে। এগুলো হচ্ছে বাহ্যিক দৃষ্টিতে মুনাফিকের গুণ। দুই, সারা পৃথিবীতে যত বিপর্যয় হয়েছে, যত বড় বড় যুদ্ধ হয়েছে, যত বড় বড় মুসিবত আমাদের উপরে এসেছে, এর পিছনে এক শ্রেণীর মানুষদের মুনাফিকির কারণে এটা হয়েছে। এটা আপনারা জানেন যে মীর জাফর, আপনাদের মুর্শিদাবাদ জেলাতে একটা লোকের জন্ম হয়েছিল, জানেন? নাম শুনেছেন? মীর জাফর আলী। মীর জাফর বলে আমরা সবাই চিনি। পলাশির আমবাগানে যখন যুদ্ধ হয়েছিল নবাব সিরাজের সঙ্গে ইংরেজদের, তখন এই মীর জাফর নবাব সিরাজের সঙ্গে ভালো ব্যবহার করেছে। সালাম আলাইকুম, আরে কোনো ব্যাপার নেই, যুদ্ধ চালিয়ে যাও, আমি সাথে আছি। ভিতরে ভিতরে ইংরেজদের পক্ষে হয়ে কাজ করেছিলেন। এক পর্যায়ে পলাশির প্রান্তরে যুদ্ধতে পরাজয় লাভ হয়েছিল, তাই না? ইতিহাস হয়তো আপনারা জানেন না সবাই, যারা জানেন তারা বুঝতে পারছেন। এটা হয়েছিল মুনাফেক মীর জাফরের কারণে। এদের দুনিয়াবি পরিচিতি আপনাদেরকে দেখাই।
মুনাফিকদের চরিত্র হচ্ছে এদের মুখে হচ্ছে খুব মিষ্টি আর অন্তরে বিষ। অন্তরে কি বিষ, মুখে মিষ্টি। আসসালামু আলাইকুম। আরে ইমাম সাহেব কেমন আছেন? ভালো। সত্যি আপনার মতো ইমাম সাহেব তিরিশ বছর আমাদের গ্রামে নামাজ পড়ছি, এরকম ভালো লোক দেখিনি। আপনি খুব ভালো মানুষ। আপনার কোরআন তেলাওয়াত, আপনার ব্যবহার, আপনার জুমার খুতবা, আপনার গলার কণ্ঠ, সত্যি আপনার মতো লোক হয় না। সাংঘাতিক ভালো লোক আপনি। ফজরের নামাজ পড়ে ইমাম সাহেবের প্রশংসা করলো। ইমাম সাহেব জোহরের আধ ঘন্টা আগে ওর বিবি ফোন করে বলেছে ছেলে অসুস্থ, তাড়াতাড়ি একটু বাড়ি আসলে হতো না। ইমাম সাহেব তখন কারোর কাছে একটা মোটর সাইকেল চেয়ে নিয়ে বাড়ি চলে গেছে। এই লোকটা যে ফজরের নামাজের পরে প্রশংসা করেছিল, এই লোকটা গিয়ে দেখছি ইমাম সাহেব মসজিদে নাই, যে যার মতো একজন ইমামতি করে নামাজ পড়ে বাড়ি চলে এসেছে। এই লোকটা কি দেখছি আবার বিকালবেলা চায়ের দোকানে গিয়ে বলছে, এ শালা ইমাম সাহেব পাল্টাতে হবে, এ রাখা যাবে না একে। অত ফজরের নামাজ পড়ে ওর সারা জীবনের প্রশংসা করে এসেছে, এ হচ্ছে পাক্কা মোনাফিক। এরকম লোক পাড়া গ্রামে দেখতে পাওয়া যায়? হ্যাঁ হ্যাঁ। মনির সাহেব আসসালামু আলাইকুম, আপনার মতো ভালো লোক, পিছনে দেখবেন বাঁশ নিয়ে দাঁড়িয়ে আছে, পাক্কা মোনাফেকে। আর একটা কথা বলে রাখছি, শুনে রেখে দেন। বলুন তো পৃথিবীর সব থেকে বড় পাপ, পাপের নাম কি? শিরিক। দ্বিতীয় বড় পাপ, পাপের নাম কি? ধরে নেন পিতা মাতার সঙ্গে অসৎ ব্যবহার করা। তৃতীয় বড় পাপ, পাপের নাম কি? সুদের টাকা খাওয়া। চতুর্থ বড় পাপ, মিথ্যা সাক্ষ্য প্রদান করা। পঞ্চম নম্বরে বড় পাপ, অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করা। ষষ্ঠম নম্বরে বড় পাপ, ব্যভিচারে লিপ্ত হওয়া। এগুলো পাপের জগৎ একটা বড় বড় পাপ, তাই না? বড় বড় পাপ। আচ্ছা বলুন, একটা লোক ব্যভিচার করে মারা গেছে, তার জানাজা পড়া যাবে কি যাবে না? বুঝে উত্তর দেন, তার জানাজা পড়া যাবে কি যাবে না? জানা নেই। একটা লোক মদ পান করতো, মদ পান, ভালো করে বুঝবেন, একটা লোক সুদের টাকা খেত, লোকটা মারা গেছে, ওর জানাজা অংশগ্রহণ করা যাবে কি যাবে না? <laughs> যাবে, কোনো সমস্যা নেই, আপনি জানাজা পড়বেন, কোনো সমস্যা নেই। একজন মাতাল মারা গেছে, আপনি তার জানাজা পড়তে যান, কোনো সমস্যা নেই, কারণ তার ঈমান ছিল, কিন্তু সে কাবিরা গুনাতে লিপ্ত ছিল। আর একটা কথা মাথায় রাখবেন যে কিয়ামতের দিনে, ছোট থেকে আমরা শুনেছি যে কিয়ামতের দিনে আল্লাহ সুবহানাহু ওয়া কিছু মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে দেবেন। শুনেছে কি শোনেননি? আচ্ছা বলুন তো এরা কারা জানা আছে? এরা হচ্ছে এক ধরনের ইমানদার, যাদের ভিতরে ঈমান ছিল, তারপরেও কাবিরা গোনাতে লিপ্ত হয়েছিল। এই কাবিরা গোনা ছেড়ে দিতে পারেনি বলে এদের ফয়সালা হয়েছিল জাহান্নাম। কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ ছিল, এই কারণে ওকে কোনো একদিন জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে দেওয়া কে হবেই হবেই। তার মানে বোঝা যাচ্ছে যে কাবিরা গোনা কোনো মানুষ যদি করে তার জানাজা যে পড়া যাবে না, এরকম কোন ইসলামের বিধান নেই। আপনি জানাজা পড়বেন, কিন্তু আপনার গ্রামে যদি একটা লোক দেখেন মুনাফেক, বুঝতে যদি আপনি পারেন, এর ওর কথা ওকে গিয়ে লাগায়, এর কাছে একরকম, ওর কাছে আর একরকম, বৌমার কাছে একরকম, শাশুড়ির কাছে একরকম, ইমাম সাহেবের সামনে একরকম, পিছনে একরকম, হেড মাওলানার পিছনে একরকম, সামনে একরকম। এই দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে এই সমস্ত মুনাফিকদের ব্যাপারে বলতে গিয়ে বলছেন কি, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা। নবী আপনি কখনোই মুনাফিকদের যদি কেউ মারা যায় আপনি তার জানাজা সালাত আদায় করবেন না। দুই, আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাকুম আলা কবরিহি, কখনোই আপনি তার কবরের সামনে দাঁড়িয়ে তার জন্য ক্ষমা প্রার্থনা করবেন না। কে বলছেন এটা? আল্লাহ। কে বলছেন? আল্লাহ। আল্লাহ বলছেন নবীকে ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা, নবী মুনাফিকদের ভিতরে যদি কেউ মারা যায় আপনি কখনোই তার জানাজা সালাত আদায় করবেন না। দুই, জানাজা তো পড়বেন না পড়বেন না, ওয়ালা তাকুম আলা কবরিহি, আপনি তাদের কবরের সামনে দাঁড়াবেন না, অর্থাৎ ক্ষমা প্রার্থনা করবেন না। কারণ ইন্নাহুম কাফারু, নিশ্চয়ই তারা অস্বীকার করেছে, বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের, ওমাতু ওহুম ফাসিকুন, এবং তারা ফাসিক অবস্থাতে মৃত্যুবরণ করেছে। তাই তার মানে বোঝা গেল পৃথিবীতে যত পাপ আছে সব পাপ করলে আপনার জানাজা পড়া যাবে। একটা চরিত্র যদি কেউ গ্রহণ করে তার নাম মুনাফিকি চরিত্র, এর জানাজা পড়া কে যাবে না। মুনাফিক কত খারাপ, আপনাকে কোরআনের আয়াত দিয়ে যদি বলি শুধু একটাই বলতে গিয়ে সারা রাত চলে যাবে। একটাই যদি বলি কত খাতারনাক। এই দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে আবার বলছেন ইন তাস্তাগফির লাহুম, আপনি যদি কোনো মুনাফিকের জন্য ক্ষমা প্রার্থনা করেন, আল্লাহ নবীকে বলছেন ইন তাস্তাগফির লাহুম, ইস্তাগফির লাহুম, যদি আপনি ক্ষমা প্রার্থনা করেন, আও লা তাস্তাগফির লাহুম, যদি মুনাফিকদের জন্য ক্ষমা প্রার্থনা নাই বা করেন, ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান, যদি আপনি কোন মুনাফিকদের জন্য একদিনের সত্তর বার যদি ক্ষমা প্রার্থনা করেন, কতবার? সত্তর বার। আল্লাহ নবীকে বলছেন ইস্তাগফির লাহুম, যদি আপনি ক্ষমা প্রার্থনা করেন, আওলা তাস্তাগফির লাহুম, যদি ক্ষমা প্রার্থনা নাই বা করেন, ইন তাস্তাগফির লাহুম, যদি আপনি ক্ষমা প্রার্থনা করেন, সাবঈনা মাররাতান, সত্তর বার। কোন মুনাফিকদের যদি আপনি ক্ষমা প্রার্থনা যদি করেন, ফালাই ইয়াগফিরুল্লাহু লাহুম, আল্লাহ কশ্চিন কালেও তাদেরকে ক্ষমা করবে না। মুনাফিক এত ডেঞ্জারাস। কি বললাম বুঝলেন? তারপরে আল্লাহ কি বলছেন? আল্লাহ এখানে বলছেন যালিকা বিআন্নাহুম কাফারু, তারা নিশ্চয়ই অস্বীকার করেছে আল্লাহ এবং তার রাসূলকে। আর আল্লাহ আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, কখনো আল্লাহ ফাসিক কওমদের হেদায়েত দান করে কে না। এটা হচ্ছে মুনাফিক। মুনাফিকদের জন্য ক্ষমা প্রার্থনা করাও কে বৈধ নেই। বৈধ আছে নাই। আল্লাহ নবীকে মানা করছেন, আপনি যদি ক্ষমা প্রার্থনা করেন আর যদি নাই বা করেন, যদি করেন সত্তর বার সারাদিনে, আল্লাহ বলছে তবুও তার ক্ষমা হবে না। পৃথিবীর পাপের জগতের সব থেকে বড় পাপ, তার নাম শিরক। মাথায় রাখবেন। আগে আপনাকে একটু আগে একটা কথা বলেছি যে কাবিরা গুনাতে যারা লিপ্ত থাকে কোন একদিন তারা জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে আসবে, কিন্তু এক শ্রেণীর মানুষ জীবনে কোনোদিন জাহান্নাম থেকে পরিত্রাণ পাবে না। কে? যে শিরক করা অবস্থায় মারা গেছে। এই যে মাজার পূজারি, চাদর চড়ানোওয়ালা, তাবিজ কবজ, এই মুখ বাবা তমুক বাবা, অমুক গাছতলা তমুক গাছতলা, এ লোক যদি মারা যায় তাহলে কে জীবনেও জাহান্নাম থেকে মুক্তি পাবে? কখনোই পাবে না। একটা লোক শিরক করলো, এ জাহান্নামে যাবে। একটা লোক পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করলো, লোকটা জাহান্নাম যেতে পারে। একটা লোক সুদ খেয়েছে, জাহান্নাম যেতে পারে। একটা লোক ব্যভিচার করেছে, জাহান্নাম যেতে পারে। একটা লোক সালাত আদায় করেছে, করেনি, ও জাহান্নাম যেতে পারে। তবে জাহান্নামের কোথায় থাকবে আল্লাহ তাআলা এই কথা বলেনি। একজন লোক শিরক করেছে, তারপরে সে জাহান্নামে গেছে, কিন্তু ও জাহান্নামের কোথায় থাকবে এটা আল্লাহ কোথাও বলেনি। কিন্তু আল্লাহ তাআলা মুনাফিকদের ব্যাপারে বলছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, নিশ্চয়ই মুনাফিকরা এত নিকৃষ্ট যে জাহান্নামের একেবারে নিচু স্তরে তাদেরকে রাখা হবে।
খুব সাবধান, খুব সাবধানে থাকবেন। একটাই জবান, একটাই জবান। মুনাফিকরা অনেকটা দেখবেন ওই মৌমাছির মতো চরিত্র গ্রহণ করে। কি বললাম বুঝলেন? মৌমাছির মতো। মৌমাছি দেখবেন পেটের ভিতরে মধু আর মুখে কি বিষ, তাই না? কিছু মানুষ আছে মুখে খুব মিষ্টি মিষ্টি কথা, অথচ আপনাকে কি করে বিপদে ফেলবে এই কারণে ও ভিতরে ভিতরে ঠিক অন্তর অন্তরে পেলার নিতে বসে আছে। এ হচ্ছে পাক্কা মুনাফিক। আল্লাহ এই মুনাফিকি থেকে তুমি আমাদেরকে বাঁচাও, বলুন আমিন। আর একটা কথা আপনাকে বলে রাখছি, সেটা হচ্ছে এই, মুনাফিক যদি সমাজ থেকে উচ্ছেদ যদি করা যায়, একটা মাত্র পথ আছে, এই পথ অবলম্বন করলে এই মুনাফিক লোকটাকে খুব তাড়াতাড়ি চিহ্নিত করা যায়। কি কথা বলুন তো? যে লোকটা আপনার কাছে অন্যজনের বদনাম করতে আসছে, আপনার কাছে অন্যজনের বদনাম করতে আসছে, আপনি তখন তার মুখের উপরে বলেন, ভাই তুমি যে সভাপতির বদনাম আমার কাছে করছো, নিশ্চয় তুমি লোক ঠিক সঠিক নয়, আমারও বদনাম কোনোদিন ওই লোকের কাছে করবে। বুঝলেন না? যখন আপনার শত্রুর বদনাম করে তখন আপনি বগল বাজান যে আমার এ খুব বন্ধু লোক, আসলে না, ও হচ্ছে সব থেকে বড় বদমাইশ। আর একটা কথা আপনাদেরকে বলি, মুনাফেক তিন পর্যায়ের। এক, বাহ্যিক দৃষ্টিতে তার তিনটে গুণ থাকবে। কথা বললে মিথ্যা বলে, ওয়াদা করলে খেলাপ করে, আমানত দিলে খিয়ানত করে। অন্য রাওয়ায়াতে এসেছে প্রতিশ্রুতি দিলে ভঙ্গ করে। আর একটা রাওয়ায়াতে এসেছে যে ও কথায় কথায় গালাগালি বেফাঁস কথাবার্তা বলে। এটা হচ্ছে মুনাফিকের বাহ্যিক দিক। অন্তরের দিক কেমন মুনাফিকি? আল্লাহ তাআলা বলছেন, অমিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। এক শ্রেণীর মানুষ তারা বলে মুখে আল্লাহকে মানি, মুখে বলে আল্লাহকে মানি, রসুলকেও মানি, সবকিছুই ঠিক করি, কিন্তু ভিতর দিক দিয়ে ভিতর দিক দিয়ে ইসলামের কি করে ক্ষতি করা যায় এই ব্যাপারে ষড়যন্ত্র করে। আল্লাহ তাআলা বলছেন ওমা হুম বিমুমিনিন, নবী আপনি সতর্ক থাকুন, তারা একজনও কেউ মুমিন নয়। আপনাদেরকে একটা কথা বলছি, কিছুদিন আগে একজন লোক একটা লিস্ট বার করেছে, লিস্ট, ধর্মীয় ব্যাপারে মোনাফিক দেখাচ্ছে লিস্ট। কোন একজন বক্তা বুঝলেন না? নামের পাশে দেখছি বিশাল বড় মুফতি, অমুক তমুক এত কিছু, মানে কেউ নামা নামের পাশে বাংলাদেশে যেমন টাইটেল আছে বাইশ হাজারি, কেউ হাজার দুয়ারি, এইসব নানান বড় বড় টাইটেল আছে না, এইসব টাইটেল দিয়ে বড় একটা হুজুর দেখছি একটা লিস্ট বার করে প্রথমেই বলছে ডাক্তার জাকির নায়কের বক্তব্য শোনা যাবে না, মিজানুর রহমান আজহারির বক্তব্য শোনা যাবে না, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বিন কাজ্জাবর বক্তব্য শোনা যাবে না, মুজাফফর বিন মহসিনের বক্তব্য শোনা যাবে না, বেরাদার রাহুলের তো চলবেই না, ও মাদ্রাসায় পড়েনি। ও একটা লিস্ট বার করেছে, সোশ্যাল মিডিয়া দেখেছেন? হ্যাঁ, বেরাদার রাহুলের বক্তব্য শোনা যাবে না কেন? বলছে ও মাদ্রাসায় পড়েনি তাই। এখন আমি ঘুরিয়ে যদি বলি তোমার ইমাম আবু হানিফা কোন মাদ্রাসায় পড়েছিল, সে মাদ্রাসার নাম কি বলো? ও জীবনেও বলতে পারবে না। যদি এখন ঘুরিয়ে বলি যে তোমার ইমাম আবু হানিফা কোন মাদ্রাসায় পড়েছিল, ও বলতে পারবে না। নাজিম আলম সাহেব একটা হাদিস বলছিলেন, মুনাফিকদের চরিত্র বলছি আমি। নাজিম আলম সাহেব একটা হাদিস বলছিলেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গানিমতের মাল রক্ষণাবেক্ষণের জন্য দায়িত্ব দিলেন আবু হুরায়রাকে। আবু হুরায়রা রাতের বেলা মসজিদের ভিতরে বসে আছে, মালটা চৌকি দিচ্ছে। হঠাৎ করে একটা লোক এসে হাত ভরে মাল তুলতে লেগেছে। আবু হুরায়রা গিয়ে তার হাত ধরে ফেলেছে, ধরে বলছে চলো আল্লাহ নবীর কাছে নিয়ে যাব তোমাকে। লোকটা তখন বলছে আমি খুব অভাবী, বাড়িতে অনেক বাচ্চা কাচ্চা, ভাই আপনি আমাকে ছেড়ে দেন। আবু হুরায়রা আল্লাহ নবী সাহাবী, মনে দয়া হলো, ছেড়ে দিল। ফজরের নামাজ পড়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু হুরায়রা কালকে রাতের বেলা ঘটনা কি, তুমি ওই লোকটার সঙ্গে কেমন ব্যবহার করলে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পরে আবু হুরায়রা তাজ্জব হয়ে বলছেন, আল্লাহর নবী আমি লোকটার দুঃখ কষ্টের কথা বুঝতে পেরে আমি তাকে ছেড়ে দিয়েছি। আল্লাহ রসুল বলছেন দেখো লোকটা আজকে আবার আসবে। ঠিক ঘটনা তাই, একই ঘটনা ঘটেছে দ্বিতীয় দিন। তৃতীয় দিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু হুরায়রা খুব সাবধান, লোকটা আবার আসবে। আবু হুরায়রা বলছেন যে আমি লোকটাকে ধরার জন্য এক সাইডে লুকিয়ে বসে আছি যে দেখি ও আসে কিনা, আর নবী বলেছেন যখন আসবেই। দেখছে আবার লোকটা হাতে করে মাল তুলে নিচ্ছে, চাউল হোক গম হোক তুলছে। আবু হুরায়রা গিয়ে তার হাতটা ধরে বলছে, চলো আল্লাহ নবীর কাছে চলো। তখন লোকটা বলছে, আবু হুরায়রা শোনো, আমি তোমাকে আল্লাহর কয়েকটা বাক্য শুনিয়ে দিই, এই বাক্যটা তুমি যদি তেলাওয়াত করো রাতের বেলাতে, তা আল্লাহ তোমাকে রক্ষা করার জন্য কয়েকজন লোক অর্থাৎ ফেরেশতাদেরকে নিযুক্ত করে দিবেন। তোমার মাল হেফাজতে থাকবে, তোমার জান হেফাজতে থাকবে, তোমার কোনো সম্পদ চুরি হবে না। আবু হুরায়রা বলছেন কি? তখন ওই লোকটা বলছে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, অর্থাৎ আয়াতুল কুরসি শিখিয়ে দিলেন কাকে? আবু হুরায়রাকে, তাই না? আবু হুরায়রা শিখে নিলেন। আল্লাহ নবী সকালবেলা বলছে, আবু হুরায়রা ঘটনা কি? বলছে আল্লাহ রাসূল লোকটাকে আবার ধরেছিলাম, কিন্তু ঘটনা ও আমাকে একটা দোয়া শিখিয়ে দিয়েছে। বলছে কি দোয়া? বলছে এই দোয়াটা। আবু হুরায়রা তখন আয়াতুল কুরসিটা পড়ে শোনালেন। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, শোনো, যে এসেছিল ও কিন্তু পাক্কা শয়তান, ও ছিল শয়তান যে মাল চুরি করতে এসেছিল, কিন্তু তোমাকে যেটা শিখিয়ে দিয়েছে আর বলেছে এটা কিন্তু একশো পার্সেন্ট সত্য। ঘটনা থেকে কি শিক্ষা অর্জন করলেন? শিক্ষা এটা অর্জন হলো, শয়তানও যদি আপনাকে কোনো সহিহ হাদিস এবং কোরআনের কথা যদি বলে আপনাকে মেনে নিতে হবে। কি বললাম বুঝলেন? বক্তব্য শুধু দিলে হবে না, শুনলে হবে না, এই জায়গাগুলো বার করে মানুষকে বলে দিতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু হুরায়রা ও শয়তান, কিন্তু শোনো, ও তোমাকে যেটা শিখিয়েছে এটা একশো পার্সেন্ট সঠিক। এই আয়াতুল কুরসি কোরআনে আছে না নেই? এতে বরকত আছে না নেই? আছে। তার মানে বোঝা যায় ইবলিস শয়তান যদি কোনো ধর্মের কথা সহিহ হাদিস এবং কোরআনের আলোকে যদি বলে গ্রহণ করা যাবে? বলছে ডাক্তার জাকির নায়েক টাই পরে এই জন্য লোকটা কাঁপে। অপরাধ কি? বলছে টাই পরে তাই। বিরাদার রাহুল বলছে মাদ্রাসায় পড়েনি, ওর কথা ওই জন্য শোনা যাবে না। এই, তুমি জানো বিয়াদব কোথাকারে, তোমার হুজুর আজকে কুড়ি বছর বোখারির দার্স দিচ্ছে, তোমার হুজুর এখনো পর্যন্ত রাফুল ইয়াদাইনের হাদিস খুঁজে পায় না। তোমার হুজুর তিরিশ বছর বোখারির দার্স দিচ্ছে, এখনো জোরে আমিন বলার হাদিস খুঁজে পায়নি। তোমার হুজুর তিরিশ বছর বোখারি পড়াচ্ছে, পায়ে পা এইভাবে লাগিয়ে রাখতে হবে, তোমার হুজুর হাদিস খুঁজে পায় না। তোমার হুজুর তিরিশ বছর ধরে বোখারি পড়াচ্ছে, এখনো বলছে তাবিজ লেখা যায় চলবে। বেরাদার রাহুলকে welcome জানায় যে একজন জেনারেল শিক্ষিত ছেলে সহিহ হাদিস এবং কোরআন বেদাত আর শিরক এবং ভালো আর মন্দর পার্থক্য বুঝেছে। তোমার তিরিশ বছরের মুফতি সাহেব থেকে ওর অনেক দাম। কি বললাম বুঝলেন না? তোমার তিরিশ বছরে বোখারির দার্জবাদ থেকে বেরাদার রাহুলের অনেক মূল্য। ও তো ইবলিশ শয়তানের থেকে খারাপ নয়। খারাপ ডাক্তার জাকির নায়েক কি ইবলিশ শয়তানের থেকে খারাপ? খারাপ নয়। যে কথা বলছিলাম মুনাফেক, যে ব্যক্তি এই লিস্টটা তৈরি করেছে এদের এদের বক্তব্য শোনা যাবে না। এরা হচ্ছে সেই লোক। আমি এতদিন পর্যন্ত মমতাজুল ইসলাম বক্তব্য দিতে দিতে কথা বলেছি যে ভারত সরকার মনে হচ্ছে মুসলিমদের সঙ্গে গাদ্দারি করে ডাক্তার জাকির নায়েককে দেশ ছাড়া করে দিয়েছে। এখন এই পর্যন্ত পড়াশুনো করে যা বুঝতে পারছি যে ডাক্তার জাকির নায়েককে দেশ থেকে তারা আবার সব থেকে বড় ভূমিকা পালন করেছে বেদাতি হুজুরেরা। কি বললাম বুঝলেন না? এই বেদাতি হুজুরেরা এরা এক ধরনের মুনাফেক। সহিহ হাদিসের কথা বললেই এদের গায়ে কি জ্বালা ধরে যায়।